যেমন কিছুদিন পূর্বে আল্লাহ রব্বুল আলামিনকে নিয়ে ভন্ড বাউল আবুল সরকার অশালীন মন্তব্য করেছে, বেয়াদবি করেছে, আমরা সেই বেয়াদবি প্রত্যাখ্যান করে প্রতিবাদ করেছি, আজীবন তার জেলে কামনা করেছি। কথা বলুন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আমাদের স্রষ্টাকে বলুন, বলুন, আওয়াজ দিয়ে বলুন, আর একটু জোরে বলেন, আমাদের স্রষ্টাকে। আমাদের সফলতার বিফলতা কিসে এটা আমরা জানি না আল্লাহ বেশি ভালো জানেন? আল্লাহ বেশি ভালো জানেন। মুহতারাম হাজরিন, আজকে তো আমার আল্লাহকে নিয়েও আমাদের এই বাংলাদেশের জমিনের উপরে আসমানের নিচে মজা করা হয়, ব্যঙ্গ করা হয়, ঠাট্টা করা হয়। আমার পূর্বের মেহমান মাওলানা হাফিজুর রহমান সাহেব বয়ানের শেষ দিকে ইঙ্গিত করেছেন, আমাদের বাংলাদেশে ধর্মের নামে ভণ্ডামি যারা করে, বাউল সম্প্রদায়, এইরকম আউল বাউল ফাউলরা ধর্মের নামে ভণ্ডামি করে, ধর্মীয় জ্ঞান অর্জন করে না, কিন্তু তারা কোরআন হাদিস নিয়ে ব্যাখ্যা দিতে চায়, বিভিন্ন রকমের অশালীন মন্তব্য করে। যেমন কিছুদিন পূর্বে আল্লাহ রব্বুল আলামিনকে নিয়ে ভন্ড বাউল আবুল সরকার অশালীন মন্তব্য করেছে, বেয়াদবি করেছে, আমরা সেই বেয়াদবি প্রত্যাখ্যান করে প্রতিবাদ করেছি, আজীবন তার জেলে কামনা করেছি। কথা বলুন ঠিক কিনা? ভুলের উপরে ভুল। আল্লাহ রব্বুল আলামিন যা বলেন নাই তা আল্লাহর নামে বলে তিনি বলেছেন, বইলা বৈপরীত্য তৈরি করে আবার আল্লাহর উপরেই প্রশ্ন করে যে আল্লাহ এক সময় একটা বলেন, আরেক সময় আরেকটা বলেন, আরেক সময় আরেকটা বলেন। জোরে কর নাউজুবিল্লাহ। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আমি তো সুন্দর করে উচ্চারণ করেছি, সেই ভণ্ড সেই আবুল সরকার সেইটা ভালো করে উচ্চারণ করতে পারে নাই যে আল্লাহ বলে বলেছেন সর্বপ্রথম আল্লাহ নূর সৃষ্টি করেছেন। আবার আল্লাহ পাক আউয়ালু মা খালাকাল্লাহু আরশা, আল্লাহ পাক সর্বপ্রথম তার আরশ তৈরি করেছেন, আল্লাহ পাক সর্বপ্রথম তার কলম তৈরি করেছেন। এমন চারটা পাঁচটা কথা ভুল তথ্য উপস্থাপন করে আল্লাহর ব্যাপারে বলতেছে, আল্লাহ এক মুখে এত কথা কেমনে বলে? এটা কি আল্লাহর মুখ নাকি পুক? নাউজুবিল্লাহ বাড়ির যায় বলবেন, আরো জোরে কন।
আসলে আল্লাহ পাক এমন বৈপরীত্যপূর্ণ কথা, এক কথার সাথে আরেক কথার মিল নাই এমন কথাই বলেন। তাইলে আল্লাহ যা বলেন নাই তা বলেছে, এটা হলো এক নম্বর মিথ্যা। দুই নম্বর মিথ্যা হলো আল্লাহকে দোষারোপ করতেছে, সমালোচনা করতেছে, এইটা আর একটা মিথ্যা অপবাদ দিতেছে। এই রকম আউল বাউল ফাউল কিন্তু আমাদের দেশে অভাব নেই। কিন্তু আশ্চর্যের বিষয় হলো সামনে আসতেছে নির্বাচন, এই আউল বাউল ফাউলদের নির্বাচনেও ভোট লাগবে। এই জন্য বাংলাদেশের চিহ্নিত একটা দলের মহাসচিব এই আউল বাউল ফাউলদের পক্ষ অবলম্বন করে আল্লাহর ব্যাপারে অশালীন মন্তব্য করেছে। যেই তৌহিদি জনতা, উলামায়ে কেরাম, আল্লাহ প্রেমিক বান্দারা তাদেরকে ধর্মান্ধ গোষ্ঠী বলে তাদেরকে হেনস্থা করার চেষ্টা করতেছে। আমরা ভোটের রাজনীতি করি না, আমরা নির্বাচনী মুখ রাজনীতি করি না। আমার আল্লাহকে গালি দিবে, রসুলকে গালি দিবে, কোরআন আর হাদিস নিয়ে অশালীন মন্তব্য করবে, আর আমরা বোবা সন্তানে শয়তানের মতো বসে থাকবো, সেটা হতে পারে না, হতে পারে না, হতে পারে না। আমার আল্লাহর বিরুদ্ধে, আমার নবীর বিরুদ্ধে কেউ যদি অশালীন বক্তব্য দেয়, অশালীন মন্তব্য করে, অবশ্যই ঈমান থাকলে তার প্রতিবাদ আমরা করেই যাব। আপনারা কি রাজি আছেন নাকি ভয় পাইতেছেন? প্রতিবাদ করার কারণে যদি জেলে যাইতে হয়, এখন দি কন্যা কথা, যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয়, আল্লাহর পক্ষে থাকলে যদি ফাঁসির কাস্টে কোন সরকার আইন জারি করে যদি ফাঁসির কাস্টে ঝুলাতে চায়, আমি রাজি আছি, আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ। এরপর আল্লাহর পক্ষ ছাড়ব না, আল্লাহকে অপমানিত হতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, সারা দেশে বাউলের লোকেরা, এই লালন শাহের পক্ষের লোকেরা, যাদের ধর্মের কোনো ঠিক ঠিকানা নাই, আকীদা বিশ্বাসের কোনো ঠিক ঠিকানা নাই, যাদের জীবন মানের কোনো ঠিক ঠিকানা নাই, যারা ধর্ম সম্পর্কে লেখাপড়া করে না, এই যে আবুল সরকার যে আল্লাহর ব্যাপারে এইরকম অশালীন মন্তব্য করেছে, তার লেখাপড়া সর্বোচ্চ পঞ্চম শ্রেণী পর্যন্ত।
কোন শ্রেণী? পঞ্চম শ্রেণী কি আমাদের দেশে খুব উচ্চ শিক্ষিত শ্রেণীর ডিগ্রি? পঞ্চম শ্রেণী পড়ুয়া ছাত্রছাত্রী দেশের বিদেশের ধর্মের অনেক কিছুই বুঝে, বুঝে না? এরপর অশালীন মন্তব্য করেছে, অহেতুক মন্তব্য করেছে। আপনারাও দেখবেন এই যাত্রা গানের ভিতরে, পালা গানের ভিতরে নারী আর পুরুষ একত্র হইয়া কেউ যায় শরীয়তের পক্ষে আর কেউ যায় মারিফতের পক্ষে। শরীয়তের মারিফত শিখাইতে গিয়া এমন ভণ্ডামি শিখায়, এমন ভণ্ডামি শিখায়, এমন ভণ্ডামি শিখায়, শরীয়তের মারিফতের সাথে তার কোনো সম্পর্কই নেই। নামাজই পড়ে না, নামাজই পড়ে না, মুখে দাড়ি রাখে না, কত বড় অসভ্য। বলে প্রতিদিন সকালবেলা আমি আমার মুখের ক্লিন শেভ করতে গিয়া ফেরেশতাদের গোয়া কাটি। কত বড় অসভ্য হইলে এমন একটা মন্তব্য করতে পারে। আল্লাহর নবীর হাদিসের আলোকে ফেরেশতারা দাড়ির মধ্যে আছেন, এটা রহমতের ফেরেশতারা আছেন। আ দাড়ি কাটলে ওয়াজিব তরকের গুনাহ হয়, প্রতিদিন ফেরেশতারা লানত করে। এই জন্য আল্লাহর রসুলের এই হাদিসকে ব্যঙ্গ করে সে বলে প্রতিদিন আমি শেভ করতে গিয়া ফেরেশতাদের গোয়া কাটি। জোরে কন্যা নাউজুবিল্লাহ।